থাকলে সাংবাদিকরা অনেকেই প্রশ্ন করতেন না, যারা অডিয়েন্স আছে। আমি একটা বিষয় বলবো, ওই মাইক্রোফোনটা আমার মনে হয় সামনে দিয়ে দিলে আমাদের অনেক সাংবাদিকরা প্রশ্ন করতেন। এরপরে আমি শুধু একটি কথা বলতে চাই যে আজকে জামাত ইসলামী বাংলাদেশ আজকে এখানে আমাদের সাংবাদিকদের সাথে দাওয়াতি সপ্তাহ উপলক্ষে সম্ভবত পরিচিতি সভা বা গণসংযোগ কর্মসূচি ওনারা পালন করছেন। সেখানে আমাদের প্রশ্নোত্তর পর্ব থাকার কথা না, ওনাদের বিষয়টা ওনাদের অনুরোধ। তারপরও প্রশ্নোত্তর পর্ব যেখানে এখানে রাখা হয়েছে, আমি একটি কথা বলতে চাই। আসলে বাংলাদেশের বিগত 16 বছরের ফ্যাসিজমের বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো লড়াই সংগ্রাম করেছে, তাদের ভিতরে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশ, এই দুইটা সংগঠন সবচেয়ে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। তাদের কর্মীরা, অসংখ্য কর্মীরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। দুই দলের শীর্ষ নেতারাই নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। এবং মাঠের কর্মী যারা এখানে আছেন তাদের সম্পর্কেও আমরা জানি যে এখানে মঞ্চে যারা বসে আছেন তারা একাধিক মামলা হয়েছে, তাদেরকে র্যাবে তুলে নিয়ে গেছে, তাদেরকে দীর্ঘক্ষণ সময় তাদেরকে আত্মগোপনে রাখা হয়, মানে গোপনে রেখে দেওয়া হয়েছে, পরবর্তীতে প্রকাশ করা হয়েছে। এই ধরনের নজিরও আছে। আমরা সংবাদকর্মী, সেই সময় আমরা নানাভাবে তাদেরকে সহযোগিতা করেছি। আমি আমার একটা বক্তব্য, যেহেতু নির্বাচন কেন্দ্রিক একটা আপনাদের এই কর্মসূচিগুলো চলছে, যেহেতু এখন ফ্যাসিস্ট যে পরাজিত শক্তি, যারা পলায়নপর শক্তি এখন মাঠে তারা নানাভাবে গর্ত থেকে উকি দেওয়ার চেষ্টা করছে, সেটা কার্যকর হবে বলে আমি বিশ্বাস করি না। হয়তো নির্বাচন আগামীতে হবে, সেই নির্বাচনে আপনারা যারা মাঠে লড়াই করেছিলেন সেই লড়াইয়ের সঙ্গীরাই আপনারা প্রতিযোগিতায় যাবেন। কিন্তু এই প্রতিযোগিতার নামে আপনাদের ভিতরে যদি কোনো বিরোধ তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, সেক্ষেত্রে পরাজিত শক্তিরা আবার ফিরে আসবে কিনা, তারা সুযোগ দেবে কিনা, তারা পুনর্বাসন হবে কিনা, এই ক্ষেত্রে জামাতের দৃষ্টিভঙ্গি কি সেটা আপনি আমাদের জানাবেন। আর একটা বিষয় আমি মোটা দাগে যে বিষয়টা বলতে চাই যে আসলে রাজনীতি হচ্ছে এমন জিনিস যে যারা মাঠের রাজনীতি করে, 16 বছরের ত্যাগী পরীক্ষিত যারা, তাদেরকে মূল্যায়ন করা উচিত। তাদেরকেই আগামী নির্বাচন বলেন, নেতৃত্ব বলেন, সুবিধা বলেন, যাই বলেন, সেখানেই প্রতিটা রাজনৈতিক দলের এই মূল্যায়নটা থাকা উচিত। এই মূল্যায়নটা যদি না থাকে তো সেই রাজনৈতিক দলটি ক্রমশ কিন্তু তারা একটা হুমকির মুখে পড়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ, আমার কাছে মনে হয়েছে 5 তারিখের পরে তাদের অনেক জায়গায় এই জায়গাটার একটা ঘাটতি দেখা যাচ্ছে। আমি যদি উদাহরণস্বরূপ বলি যে যশোরে চৌগাছা ঝিকরগাছা একটা আসন, যে আসনে বিগত দিনে জামাতের সংসদ সদস্যরা নির্বাচিত হয়েছেন, নেতৃত্ব দিয়েছেন এবং সাংগঠনিকভাবে খুবই শক্তিশালী একটা অবস্থানও সেখানে আছে, কিন্তু আমরা দেখতে পারলাম যে ভোটের রাজনীতিতে চলমান যে প্রক্রিয়া, বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল যারা যে চরিত্র, যে পথ অনুসরণ করে সেই পথ জামাত ইসলাম অনুসরণ করেছে। সেখানে একজন ধনাঢ্য ব্যক্তি, একটা প্রভাবশালী ব্যক্তি যে বাংলাদেশে থাকেনি, বিদেশে লেখাপড়া করেছে, তাকে এনে প্রার্থী ঘোষণা করা হচ্ছে। এটা হয়তো জামাত একটা সুসংগঠিত দল বলে তাদের কর্মীরা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে না। আমার মনে হয় যে বিএনপি যদি হতো তাহলে এখানে একটা বিক্ষোভ করতো, একটা বিদ্রোহ করতো। জামাত যেহেতু সুসংগঠিত দল, তাদের নেতৃত্বের প্রতি তাদের অবিচল আস্থা আছে বলে তারা হয়তো ভিতরে ভিতরে এই ক্ষোভগুলো পুষে রাখছে। আমি মনে করি আমার পরামর্শটা হচ্ছে যে আপনারা যেহেতু গণতান্ত্রিক আন্দোলনের জন্য লড়াই করেছেন, বিএনপি যেহেতু গণতান্ত্রিক আন্দোলনের লড়াই করেছে, দুই দলের প্রতিও আমাদের নানা পরামর্শ থাকতে পারে। তাই বলে এটা এই না যে আমরা আপনাদেরকে মানে সমালোচনা করছি বা এই করছি। এই ক্ষেত্রে আপনাদের মাঠের ত্যাগী পরীক্ষিত যারা লাঞ্ছিত, লাঞ্ছনার শিকার হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সেই নেতৃত্বকেই আপনারা প্রাধান্য দেবেন। এক্ষেত্রে ভোটের রাজনীতিতে কোনো ওই যে কি বলে জানো, কি কি একটা পাখি বলে জানো, সেই অসময়ের পাখি, অতিথি পাখির মতো কাউকে প্রার্থী করে রাজনীতির নতুন ধারাকে প্রশ্নবিদ্ধ করবেন না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আকরামুজ্জামান ভাইকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।